সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত বৃক্ষ ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি দাখিল অষ্টম বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর মানবন্টন নিয়ে। গত তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে একটি নির্দেশনা জারি হয়েছিল যেখানে মানবন্টন ছিল, কিন্তু পরবর্তীতে আজ বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে নতুন একটি নির্দেশনা জারি হয়েছে। সেখানে উল্লেখ আছে যে কোরআন মাজিদ ও আকাইদ, কোরআন প্লাস আকাইদ, এই দুই বিষয়ে পরীক্ষা হবে তিন ঘন্টা একশো নম্বরের। পাশাপাশি আরবি প্রথম প্লাস আরবি দ্বিতীয় পঞ্চাশ যোগ পঞ্চাশ একশো নম্বর। বাংলা ও ইংরেজি এই দুই বিষয়ে পরীক্ষা হবে পঞ্চাশ যোগ পঞ্চাশ একশো নম্বরের, সময় তিন ঘন্টা। গণিত ও বিজ্ঞান, গণিত সত্তর নম্বর, বিজ্ঞান ত্রিশ নম্বর, মোট একশো নম্বরের পরীক্ষা হবে, সময় তিন ঘন্টা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোরআন প্লাস আকাইদ পঞ্চাশ পঞ্চাশ একশো, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র পঞ্চাশ পঞ্চাশ একশো, বাংলা ও ইংরেজি পঞ্চাশ পঞ্চাশ একশো, গণিত ও বিজ্ঞান সত্তর প্লাস ত্রিশ একশো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চার দিন পরীক্ষা হবে, মোট চারশো নম্বরের পরীক্ষা। যারা দাখিল অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিবে সেক্ষেত্রে তোমরা এই মানবন্টন অনুযায়ী তোমাদের প্রস্তুতি নেবে। আশা করি তোমরা তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে আসবে। ধন্যবাদ সকলকে।